দীর্ঘ ৮ বছরের চেষ্টায় নতুন জাতের ধান উৎপাদনে সফলতার মুখ দেখল বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট। উদ্ভাবিত নতুন জাতের ধানের দাম বিনা ২৫ এবং লম্বাকৃতি হওয়ায় এটি বাংলার বাসমতি নামেও পরিচিতি পেয়েছে। দেশের প্রতিটি জেলায় পরীক্ষামূলকভাবে এই ধানের উৎপাদন শুরু করেছে কৃষি বিভাগ। এরই অংশ হিসেবে কুমিল্লার মেঘনা উপজেলাতেও শুরু হয়েছে বিনা ২৫ জাতের ধানের আবাদ। কুমিল্লা থেকে সেলিম রেজা মুন্সির রিপোর্ট জানাচ্ছেন Faridur Rahman.
দীর্ঘ ৮ বছরের চেষ্টায় ডব্লিউডি প্রযুক্তির সহায়তায় নতুন জাতের ধান উদ্ভাবনে সফলতার মুখ দেখল বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বাস্তবায়নে পার্টনার প্রকল্পের আওতায় কুমিল্লার মেঘনা উপজেলার ৩.২৪ হেক্টর জমিতে বিনা ২৫ জাতের ধান চাষ করা হয় প্রদর্শনীর আওতায়। এখানকার কৃষকরা আশা করেন এবার প্রতি হেক্টরে ধান পাবেন প্রায় ৭.২ টন। এই ধানের প্রধান বৈশিষ্ট্য হল এর ভাত সাদা, ঝরঝরে ও সুস্বাদু, যার ফলে বাজার মূল্য বেশি এবং রপ্তানি উপযোগী। প্রিমিয়াম কোয়ালিটির কারণে কৃষকদের মাঝে বেশ আগ্রহ জন্মেছে এই ধান চাষে।
29 লাগাইছিলাম, ওটা ফলন তেমন ভালো না।
বিনা ২৫ দেওয়া হয়েছে, ওই তুলনায় ধান এটা অনেক ভালো।
ধানও লম্বা, খেরের দিক দিয়ে আয় পাইব। আগামীতে সবাই এটার বীজ নিতে আগ্রহ হবে।
২৮-২৯ জাতের চেয়ে বিনা ধান ২৫-এর ফলন ভালো বলে জানালেন উপসহকারী কৃষি কর্মকর্তা।
ধানটার ফলন অনেক ভালো ২৮-২৯-এর চাইতে। আধা শতক জমির যেই ফলনটা আসছে সেটা হচ্ছে ১৬.৫ কেজি।
উপজেলা কৃষি অফিসার জানান, দেশে যে চিকন চালের চাহিদা তা বিনা ধান ২৫ চাষাবাদ করে মেটানো সম্ভব। পাশাপাশি প্রান্তিক পর্যায়ের কৃষকদের মাঝে এ জাতের ধান চাষে উদ্যোগ নেওয়া হচ্ছে।
আমরা এবছর মেঘনা উপজেলায় ৩.২৪ হেক্টর জমিতে এই ধানের আবাদ করেছি প্রদর্শনীর আওতায়। এছাড়া বীজ সহায়তা দিয়েছি প্রায় ৫ বিঘা। কৃষক এ ফলন পেয়েছে ৭.২ টন পার হেক্টর। যারা প্রদর্শনীর আওতায় এসেছে তাদেরকে আমরা বলেছি আপনারা বীজ রাখবেন।
উচ্চ ফলনশীল হওয়ায় বিনা ২৫ জাতের ধান উৎপাদন করে চাল রপ্তানি করে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব বলে জানায় কৃষি সম্প্রসারণ বিভাগ। Faridur Rahman, GTV news.